ইউনূসের যারা সাঙ্গপাঙ্গ আছে বাংলাদেশে, এরা আশা করে যে ইউনূস জাতিসংঘের মহাসচিব হবে। আপনার আমাদের ওই যে একজন অধ্যাপককে জেলে ঢুকিয়ে দিল না, কলিমুল্লাহ সাহেব, অত্যন্ত অন্যায়ভাবে ঢুকিয়েছে।
জি।
চিন্তা আসলে আমি কথা বললে না আমার হাজারটা কথা আসবে, আমি সাবজেক্টেই থাকি। তো উনি বারবার বলতেন যে ইউনূস জাতিসংঘের মহাসচিব হবে। সুতরাং ইউনূসের মতো লোকরাই জাতিসংঘের মহাসচিব হয়। আপনি দেখলেন যে ইউনূস এই জঙ্গিবাদের মাধ্যমে উত্থান হওয়ার পরে দুইটা লোক জাতিসংঘ থেকে ইউনূসকে অনেক সাপোর্ট দিয়েছে। একটা হলো জাতিসংঘের যে সেক্রেটারি জেনারেল, এই লোকটাকে তো আমি ব্যক্তিগতভাবে অনেক রেসপেক্ট করতাম, কিন্তু যখন সে এসে ইউনূসের সাথে পাঞ্জাবি পরে ছবি তুললো, তখন তো তার আসলে বোঝা গেল যে আমরা দূরের থেকে অনেক মানুষকে শ্রদ্ধা করি, কিন্তু এই লোকগুলা লক্ষ কোটি মানুষের জীবন নিয়ে খেলে একটা দায়িত্বশীল পোস্টে গিয়ে। ভলকার টুর্কেরও সেই অবস্থা।
আপনি কি অ্যান্টোনিও গুটেরেসের কথা বলছেন?
এবং জি, জি। আর দুইজন লোক ইউনূসকে সাপোর্ট দিয়েছে। আপনি দেখবেন গুটেরেস কিন্তু বাংলাদেশে চলে গিয়েছিল।
জি।
যেটা একেবারেই আপনার কোনো কারণই থাকতে না। এই ধরনের একটা জঙ্গি নেতাকে জঙ্গিবাদের উত্থানের পর একজন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ যে আপনার ভ্রমণ করেছে, এইটা গুতেরেস তো আসলে ইতিহাসের কোনো মানুষ না, তার নাম ইতিহাসেও লেখা থাকবে না। জাতিসংঘে কিছু বিখ্যাত মহাসচিব ছিলেন, কিন্তু অনেকগুলো ছিলেন একেবারেই আপনার অপদার্থ। এই একটা অপদার্থ ছিল এই কিছুদিন আগে যে গুতেরেসের আগে যে ছিল কোরিয়ান, আপনার লোকটার নাম যাই হোক <laughs> ওই কোরিয়ান বললে চিনবেন, এই লোক আর গুতেরেস, এরা হলো অপদার্থের চূড়ান্ত। এই অপদার্থগুলা আর এই জাতিসংঘের যদি বিখ্যাত লোক হয়ে যেত, তার জীবনের, তার ক্যারিয়ারের সবচেয়ে কলঙ্কময় অধ্যায় হতো যে সে ইউনূসের জঙ্গি সরকারের একজন ভিজিটর ছিল। যাই হোক, আমি মূল কথায় আসি, আমি রিপোর্টে থাকবো, আপনি চিন্তা করবেন না যে আমি আপনার পয়েন্টকে ভুলে যাব না, বাট আমাদের এত জটিলতার মধ্যে আমরা পড়েছি, আমাদেরকে কিন্তু সার্বিক বিষয় নিয়ে কথা বলতে হয়।
জি।
তারপরে আপনি দেখুন, এই প্রথম কথা হলো যে এই ভলকার টুর্ক এ সারা জীবন জাতিসংঘে চাকরি করেছে, সুতরাং জাতিসংঘের টেকনিক্যাল ইস্যুগুলো, অর্থাৎ এইখানে কিভাবে আইন কানুন সবকিছু কিন্তু তার ভালোভাবে জানা। তারপরেও কিন্তু এই রিপোর্টটা দেখলাম যে জাতিসংঘের যে নাম্বারের কথা বলা হয়েছে এই নাম্বারটা আসলেই নাই, হ্যাঁ, ওই প্রতিবেদনে। তারপর আরেকটা জিনিস আপনি দেখবেন, আমি খুব সংক্ষেপে যাচ্ছি, অনেক কথা বলা যায়, কারণ আমি এখানে মানে লুকোচুরি খেলতে চাই না, হ্যাঁ, যে জিনিস আমি ওন করেছি, আরেকটা জিনিস হলো দেখবেন, জাতিসংঘের এই যে হিউম্যান রাইটস যে সংগঠনটা, এটার মূল নিয়ন্ত্রক হলো হিউম্যান রাইটস কাউন্সিল। এটা রাজনৈতিক পক্ষ, অর্থাৎ এটা ৫৪টা বোধহয় দেশ প্রতি ২-৩ বছর অন্তর অন্তর নির্বাচন করে। হ্যাঁ, নির্বাচন করে ৫৪টা দেশকে এটা দায়িত্ব দেওয়া হয়, সেটাকে বলে হিউম্যান রাইটস কাউন্সিল। হ্যাঁ, এই সংগঠনের যারা আসলে রাজনৈতিকভাবে দেখাশোনা করে, এরা আমি আবার জাতিসংঘের ওই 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 ইউএন এদেরই ওয়েবসাইটে গিয়ে আমি দেখলাম যে ৩-৪টা কিন্তু এই সেশনটা হয়েছে হিউম্যান রাইটস কাউন্সিলের। এই কোন সেশনে কিন্তু এই রিপোর্টটা নিয়ে আলোচনা হয় নাই। আপনি চিন্তা করেন, বাংলাদেশে না সারা পৃথিবীতেও একবিংশ শতাব্দীতে যতগুলা রাজনৈতিক ঘটনা ঘটেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতন একটা খুবই উল্লেখযোগ্য এবং একটা প্রণিধানযোগ্য একটা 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 পতন বলেন, একটা চেঞ্জ বলেন, হ্যাঁ, যেখানে ইসলামিক মৌলবাদীরা ইতিহাসে প্রথম এইভাবে একটা রাজনৈতিক সরকারকে ফেলে দিতে পারলো। এটা যেমন রাজনৈতিক সরকারটার জন্য একেবারে লজ্জাজনক একটা বিষয়, এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি কোনোদিন দেখা পেলে বলবো যে এটা খুবই লজ্জাজনক ছিল, আপনাকে কিছু জঙ্গি মিলে ফেলে দিল, আপনি ঠান্ডা মাথায় ব্যাপারটা ভেবে দেখলেন না, এটাকে মোকাবেলা করা খুবই সহজ ছিল। হ্যাঁ, কিন্তু সহজ থাকবে কিভাবে যদি ওয়াকারি গিয়ে যদি আপনার ওদের সাথে আতাত করে। যাই হোক, সেদিকেও আমরা গেলাম না। এইরকম একটা ঘটনা যেটা আপনার একেবারে একবিংশ শতাব্দীর সারা পৃথিবীর রাজনৈতিক পট পরিবর্তনগুলোর মধ্যে প্রথম দুই একটার মধ্যে পড়ে যায়, সেইটা নিয়ে ভলকার টুর্ক একটা রিপোর্ট তৈরি করলো। এই রিপোর্টটা হিউম্যান রাইটস কাউন্সিল গুরুত্বের সাথে আলোচনা করবে না, না করেনি। ওইখানে কিন্তু দেখবেন এই ৩-৪টা হয়ে গেছে কিন্তু হিউম্যান রাইটস, এখন তো আর করবেও না, তখনই তো করতে পারতো। সেপ্টেম্বর মাসে হয়েছিল, ওরা তো এই রিপোর্টটা বের হওয়ার পরপরই সেখানে কিন্তু এই জঙ্গিগুলা গিয়েছিল। আসিফ নজরুলকে ধরলো না কয়েকটা আওয়ামী লীগের লোকজন, হ্যাঁ, ওরা কিন্তু ওখানে গিয়েছিল।
জি।
কিন্তু এই রিপোর্ট নিয়ে আপনি কি কোনো পত্রিকায় পড়েছেন? আপনি কোনো মনে করেন যে আন্তর্জাতিক পত্রিকায় কোনো রিপোর্ট পড়েছেন যে হিউম্যান রাইটস কাউন্সিলে এটা নিয়ে হুলস্থুল হয়েছে, অনেক আলোচনা হয়েছে? কিচ্ছু হয়নি। তার মানে হলো দেখেন, এই রিপোর্টটা হয়েছে পুরোপুরি ভলকার টুর্ক আর ইউনূসের মধ্যে যোগসাজশে, এতে কোনো সন্দেহ নাই। ইউনূস প্রথম থেকেই কলকাঠি নাড়ছিল। ভলকার টুর্ক তো আগে বলে দিয়েছে, সে বলেছে না, সে তো বিবিসির সাথে সাক্ষাৎকারে বা কোনো একটা বড় মিডিয়ার সাথে সাক্ষাৎকারে বলেছিল যে আমি ফোন করে বলেছিলাম ওর যেন বাপের তালুক, যে আর্মি কিন্তু আর চাকরি পাবে না জাতিসংঘে। আর আমাদের সেনাবাহিনীকে মনে করেন যে আমাদের একাধিক সরকারগুলা, এরশাদের সরকার বলেন, খালেদা জিয়ার সরকার বলেন, শেখ হাসিনার সরকার বলেন, এরা আমাদের দেশে না জানেন অনেকগুলা জিনিস আসলে আলোচনার আছে। জাতিসংঘের এই চাকরিটা হলো ভিক্ষাবৃত্তি, এটাকে আমরা একটা গর্বের ধন হিসাবে নিয়েছিলাম, সবাই এটাকে
জনাব হারুন আল রশিদ, ওগুলি অন্য আরেকটি প্রসঙ্গ, কিন্তু ধরেন ফলকার টুর্ক,
আমি আসবো, আমাকে একটু শেষ করতে দিন। আচ্ছা বলুন আপনি।
জি, ফলকার টুর্ক তিনি জাতিসংঘের মানবাধিকার কমিশনের দায়িত্বে আছেন।
জি।
তো তিনি যখন প্রতিবেদনটি দেন, হতে পারে, হতে পারে না, ডেফিনিটলি জাতিসংঘের মানবাধিকার কমিশন এটা একটা ইন্ডিপেন্ডেন্ট বডি। ধরেন UNFPA যেরকম, কিংবা ধরেন UNHCR যেরকম, ইউনেস্কো যেরকম, রাইট?
হুম, হুম, হুম।
ইউনেস্কো যে কি বলে ইউনিসেফ যেরকম, এরকম প্রত্যেকটা ইন্ডিপেন্ডেন্ট বডি, বাট তারা তো জাতিসংঘেরই শাখা। সো এটি দেন ফলকার টুর্ক তিনি স্বপ্রণোদিত হয়েও যদি দিয়ে থাকেন, তারপরেও তো এটি জাতিসংঘের একটি শাখা এই প্রতিবেদনটি দিয়েছে। সো
শুনুন, তার সে রাইটস টা আছে। আপনি প্রশ্ন শেষ করেন, আমি বুঝিয়ে বলছি।
সো তাহলে আপনি কি ঢালাওভাবে বলতে পারেন যে এটি জাতিসংঘের প্রতিবেদন নয়?
আসলে আমি ওই উত্তরটাই দিতে চাচ্ছিলাম। আপনি হয়তো ভাবছেন যে ধান ভানতে শিবের গীত কেন গাচ্ছে?
আচ্ছা বলুন। <chuckles>
আমি প্রশ্ন ভুলে যাইনি।
জি।
আমাকে উত্তরটা দিতে দিলে আমি ঠান্ডা মাথায় দেই। আসলে হয় কি, ছোটখাটো উত্তর হয় না। আপনার এত বড় একটা ষড়যন্ত্র হয়ে গেল, শেখ হাসিনা বুঝেও বুঝলেন না। শেখ হাসিনা তো সেই আপনার ২৪ সালের মার্চ মাস থেকে বলে যাচ্ছিলেন যে আমি যদি এই দ্বীপটা ছেড়ে দেই আমি ক্ষমতায় থাকতে পারি। তাহলে কি তিনি সেটা প্রজ্ঞার সাথে মোকাবেলা করতে পেরেছিলেন? পারেননি। পারেননি কারণ হলো তিনি একা এই যুদ্ধে লড়েছেন। তিনি যাদের সিপাহসালার বিভিন্ন লোকজন নিয়োগ করেছিলেন, তাদের এই যুদ্ধটা লড়ার মতো যেই ধরনের আপনার মনোবল, যেই ধরনের আত্মবিশ্বাস, যেই ধরনের আপনার আদর্শিক শক্তি মনের মধ্যে থাকার দরকার, সেই লোকগুলোকে উনি ওখানে নিয়োজিত করতে ব্যর্থ হয়েছেন। এই জন্য এই পরাজয়টা শেখ হাসিনার বলা যাবে কিনা আমি জানি না। হ্যাঁ, আলটিমেটলি নেতাকেই পরাজয়টা মেনে নিতে হয়। কিন্তু আমি মনে করি অত্যন্ত ছোটখাটো কারণে উনি এত বড় একটা পরাজয় মেনে নিলেন, কিন্তু এই পরাজয়টা শেষ না। আমি ওই জায়গাটায় আসি আসলে। দেখুন, আমি ওই প্রশ্নটারই উত্তর দিতে চাচ্ছিলাম। ভলকার টুর্ক তো সারা জীবন জাতিসংঘে চাকরি করেছে। সে ষড়যন্ত্র করে যে কাজটা করেছে সেটা কাঁচা কাজ করবে না, আপনাকে এটা বুঝতে হবে। একটা জাতিসংঘের আমলা সে, হ্যাঁ, সে কিন্তু ছোটখাটো খেলোয়াড় না, সে ওই যে ইউনূসের ফিল্ডে খেলার খেলোয়াড়, ইউনূসও বড় মাঠে খেলার খেলোয়াড়। এই খেলোয়াড়গুলোকে বুঝতে হবে। এদের তুলনায় যারা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের মন্ত্রী, আমলা, এরা খুবই ক্ষুদ্র মানুষ, চালাক, চাতুর্যে ইত্যাদিতে। সেই জায়গায় এই জন্য দেখবেন আমি যখনই কথা বলি আমি প্রজ্ঞার কথাটা বলি। শেখ হাসিনা যদি এখনো প্রজ্ঞার ব্যবহার না করেন, হ্যাঁ, তাহলে বাংলাদেশের মুক্তি নাই। ওনার হাতে সব যন্ত্র আছে, শুধু প্রজ্ঞা জিনিসটাকে, প্রজ্ঞার প্রিজমে আমরা সবাই সবার প্রিজম দিয়ে দেখি। আমি কিন্তু আপনাকে আমার চশমার ভেতর থেকে দেখছি, আপনিও আমাকে আপনার চশমার ভেতর থেকে দেখছেন, তাই না?
এই চশমাটা যদি ভালো হয় আমি ভালো দেখব, চশমাটা যদি খারাপ হয় আমি ভুল দেখব। এই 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 প্রজ্ঞার চশমাটা শেখ হাসিনাকে তৈরি করতে হবে এবং ওনাকে পড়তে হবে। এবং প্রজ্ঞাটা কাদের কাছ থেকে নিতে হবে? ওনার নিজের। এবং আমরা যারা, আমি যেমন আপনাকে ঘোষণা দিয়ে বলছি সবসময়, আমি শেখ হাসিনার থেকে কোনো ধরনের রাজনৈতিক লাভ একটা কানাকড়ি চাই না। তাহলে উনি আমার উপদেশটা কেন নেবেন না? আমি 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 তার মানে কি, আমি চাই বাংলাদেশটা মুক্তিযুদ্ধের চেতনা, আমি যেটা বলি, হ্যাঁ, সেই ধারায় ফিরে আসুক। তাহলে আমি কেন চাইবো? আমি টাকাও নিব না, তাহলে আমি আদর্শ চাই। একটা না একটা স্বার্থ তো আমার আছে। আমি মনে করি যে আদর্শের স্বার্থটা আমার কাছে টাকার স্বার্থ থেকে অনেক বড়। তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার কথা শুনতে পারেন। এখন আমি লাইমলাইটে এসছি, লাইমলাইট বলতে তা না, মানে আমি একটা জায়গায় আসাতে আমাকে কিছু লোক চেনে, কিন্তু আমি শত শত মানুষকে দেখি, তাদেরকে অন্তত হয়তো আমার চেয়ে অনেক কম চেনে। প্রত্যেকটা মানুষ প্রজ্ঞাবান। শেখ হাসিনা ওনাদের কথা আপনি প্রজ্ঞাবান, আমি আপনার বক্তৃতা শুনেছি। আমাদের মতো নিঃস্বার্থ প্রজ্ঞাবান মানুষগুলোর কথা চিন্তা, আমি নিজে যে সেরা বুদ্ধিমান আমি সেটা বলছি না, আমার বুদ্ধি এতটুকু নিজে আমি ব্যাপারটা নিঃস্বার্থভাবে দেখছি। অর্থাৎ আমি এখানে চালাকি করতে যাচ্ছি না প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে। আমি চালাকি করে ওবায়দুল কাদেরকে ফেলে দিলাম, আবার আরেকজনকে বসালাম, এই চালাকিও আমার মধ্যে নাই। আমারটা হলো পিওরলি বঙ্গবন্ধু যেটা চেয়েছিলেন, যাতে শেখ হাসিনার জিত হবে সেই জায়গাটায় যাওয়া। আমরা আবার আসল কথাটায় আসি। দেখুন, এই রিপোর্টের ত্রুটি তো আপনিও বলেছেন যে রিপোর্টটা যদি আপনি পড়েন ভালো করে, আপনি দেখবেন এটাতে কত ত্রুটি আছে। তারপরে দেখা গেল হিউম্যান রাইটস কাউন্সিল যারা এই রিপোর্টের মূল আলোচক, তারা এটা কোথাও আলোচনা করলেন না। ঠিক আছে, এখন দেখা যাচ্ছে এটাতে জাতিসংঘের নথির নাম্বারও নাই। বোঝেন বিষয়গুলো।
আপনি এখানে একটি বিষয় উল্লেখ করেছেন যে ভলকার টুর্ক নিজ উদ্যোগে জুলাই আন্দোলনের উপর একটি OHCHR facts finding report প্রকাশ করে ওই রিপোর্টকে জাতিসংঘের রিপোর্ট বলে চালিয়ে দিয়েছেন। আসলে রিপোর্টটি জাতিসংঘের রিপোর্ট নয়।
এখন এটা জাতিসংঘের রিপোর্ট কিনা এটা আসলে প্রাথমিক
আপনি যখন OHCHR এর কথা বলবেন তখন এটা তো জাতিসংঘের একটি কম্পোনেন্ট, একটি শাখা।
দেখুন, এইখানে আমাকেও কিছু কথা বলতে, জাতিসংঘটা কিভাবে চলে এই জিনিসটা আসলে বুঝতে হবে। জাতিসংঘে এত ধরনের স্বার্থ বিভিন্নভাবে জড়িত। আপনার মনে করেন ডিপ স্টেটের প্রয়োজন দরকার, আইএমএফ কে ব্যবহার করে, আপনার বিশ্ব ব্যাংককে ব্যবহার করে, সিকিউরিটি কাউন্সিলকে ব্যবহার করে। সিকিউরিটি কাউন্সিলটাকে শুধু ব্যবহার করতে পারে না, কারণ সেখানে আপনার রাজনৈতিকভাবে দুই পক্ষের লোক আছে। তাছাড়া জেনারেল যেটা জেনারেল অ্যাসেম্বলি আছে, এটা পুরোপুরি আপনার মার্কিন যুক্তরাষ্ট্র ব্যবহার করে, যদিও জেনারেল অ্যাসেম্বলিটা আসলে কোনো ক্ষমতা নেই, হ্যাঁ, ক্ষমতা সব সিকিউরিটি কাউন্সিলে। কিন্তু এই ধরনের বাংলাদেশের মতো দেশের সরকার ফেলে দেয়া, এই সব জায়গায় জাতিসংঘের কর্মচারীদের ব্যবহার করা, এবং আপনি দেখেন না কেন এই জিনিসটা যে আমরা আসলে এই রিপোর্টটা নিয়ে কথা বলাচ্ছি, আমরা ষড়যন্ত্রটা নিয়ে কথা বলি। আপনি দেখেন প্রেসিডেন্ট যে এই যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট সে বলে দিয়েছে না যে $29 মিলিয়ন নিয়েছে, তারপর থেকে সে কেন চুপ মেরে গেছে?